আজকে আসছি গাজীপুর চুপাইর হাট। এখন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এ হাট বসে, সকাল 10টা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এই হাটে কবুতর, হাঁস, মুরগি এদের বিক্রি হয়। দেখেন সব ধরনের হাঁস। কয়টা বলতে হাঁসা দুইটা? একটা 500 টাকা। এখন কি বাজার দম নাকি? বাজার হাঁসের বাজার দম। ওই যে দেখেন একদম এই যে কত বড় বড় হাঁসা, 500 টাকা বলে, জোড়া 1000 টাকা বলে। হ্যাঁ, জোড়া 1000। দেখেন প্রচুর হাঁস, মুরগি, কবুতর। দেখেন মাশাআল্লাহ। এ জোড়া কত এটা? এ বাইরের করে এলাম গেলাম, জোড়া কত? হ্যাঁ, 7000। দেখেন কত বড় বড় হাঁস, চিলাই হাঁস। এটা গাজীপুরের বিখ্যাত হাট চুপাইর হাট। সপ্তাহে প্রতি বৃহস্পতিবার এটা বসে আপনার। এই যে আজকে আগস্ট মাসের 14 তারিখ, প্রতি সপ্তাহে এটা বসে। এখন বাজার কিরকম, দম না উঠতি? এই যে দেখেন ভাই, এই বাইটে বড় বড় হাঁস নিয়েছে। নিয়ে আসছে মাশাল্লাহ। এই কবুতর লইছে কত দিয়ে ভাই? জোড়া 500 টাকা। এটা তো একদম পানির দামে। এখন কবুতরের বাজার কিরকম দাদা, একটু জোরে বলো। বাজার দম আছে এখন বর্তমানে, জোড়া 500 টাকায়। কি কবুতর এটা? লক্ষা ময়ূরী, পানির দামে 500 টাকা জোড়া। দেখেন কি অবস্থা এখন কবুতর। আমি দেখানোর চেষ্টা করবো কবুতর হাটটা। এই যে লইছে এই ছেলেটা, আগে কিরকম দাম ছিল? আগে 1100-1200 টাকা জোড়া ছিল আগে, এখন 500 টাকা জোড়া লইছ। তো কি মনে হয় পানির দাম না এখন? এখন পানির দাম। এই দেখেন মাশাল্লাহ অনেক কবুতর। উনি আসলে দেখবেন চুপাইর হাটে প্রতি হাটে আসলে বৃহস্পতিবার ওনাকে পাইবেন। সবসময় যে ভালো ভালো কবুতর বিক্রি করে। এ দেখেন সুমন ভাই ব্যাপারী, উনি অনেক বড় ব্যাপারী কবুতরের। ভাই যদি আপনার কাছ থেকে কেউ যদি কবুতর নেয়, ভাই দিতে পারবেন কবুতর?
ও ভাই, হ্যাঁ দিতে পারবো।
কি কি ধরনের কবুতর আছে আপনার?
সব ধরনের ভিতরে ভাই
যে কোনো কবুতর চাই পাইবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে পারবেন?
অবশ্যই।
হ্যাঁ বলেন দেখি।
0172 666 34 3451।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, কেউ যদি যোগাযোগ করে কবুতরের ব্যাপারে। এখন দাম করুন কবুতরের,
অনেক কবুতর ভালোটা দাদা, ভালো দাম সবসময়।
ভালোটার ভালো দাম। আর মানে
বিউটি রেসার আছে, মাক্সি রেসার আছে, সিরাজি আছে, গিবাস আছে।
এই যে দেখেন সব ধরনের কবুতর আছে ওনার কাছে। এই বাসায় কি কবুতর আছে আরো?
বাবা আনতাও, তুমি আনতাও।
আপনার যদি কবুতর হ্যাঁ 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 ভাই, বাসায় কি কবুতর আছে আপনার এনে?
আপনার লোক নাই রে, আমি চেহারাতেই বুঝতে
যে কোনো কবুতর চান উনি দিতে পারবো।
এই যে তোমার কালদম।
এই দেখেন কবুতর এখন খুবই সস্তা। দেখেন এটা গাজীপুর চুপাইর হাট, প্রতি সপ্তাহে একবার করে বসে বৃহস্পতিবারে। এই যে অনেক ব্যাপারী আসে এই হাটে। এখন কবুতরের বাজারটা একদম খুবই দাম কম এখন। এ বাইরেল করলাম কইলাম। এই যে এই ভাই আসলে অনেক পুরানো, উনি প্রতি বৃহস্পতিবারে কবুতর নিয়ে আসে। এখন বাজারটা কিরকম দাদা?
বাজার তো এখন ভালো না বেশি, পানির সিজন না, এই সিজনে একটু বাজার ইয়ে হয়।
ও,
আর চুপাইর বাজারের মধ্যে মোটামুটি কবুতরের বাজার সীমিত।
এটা সপ্তাহে কতদিন বসে?
দর্শক ভাইরা, সপ্তাহে একদিন বৃহস্পতিবার 12টা থেকে 6টা পর্যন্ত সব ধরনের কবুতর পাবেন।
হ্যাঁ, 6টা তারিখ আসলে কবুতর। হ্যাঁ,
দর্শক ভাইরা আপনারা আসতে পারেন চুপাইর হাট, কালীগঞ্জ থানার ভিতরে চুপাইর বাজার
গাজীপুর এটা বিখ্যাত হাট, চুপার হাট।
বিখ্যাত।
দেখেন মাশাল্লাহ প্রচুর কবুতর, হাঁস, মুরগি, সব ধরনের পাখি এখানে, পশু পাখি উঠে এই বাজারে। দেখেন মাশাল্লাহ, দেখেন বাজার। এই তো অনেক দামি কবুতর দাদা, কি কবুতর বলে এটি?
এটি মালটেস।
মালটাস কবুতর। এই যে দেখেন, এই যে মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর। দেখেন মাশাল্লাহ আজকে প্রচুর কবুতর উঠছে। এটা প্রতি সপ্তাহে 10টা থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এই কবুতর পাইবেন এই বাজারে আসলে। আপনারা আসেন যারা দর্শক আসেন, এই যে
না দিলে না দিব, আমার মতো সব যাইব গা।
বার্থডে আসে।
ডিম পারবো এক সপ্তাহ ভিতরে ডিম পারবো।
এক সপ্তাহ 60 দিন দিব। আচ্ছা, সাইডটা দিব।
ভাই, তোমরা কোন জায়গাতে আইছো কবুতর নিয়ে?
ইন্ডিয়া তো পাকিস্তান।
কলাপাড্ডা।
আরে না, আমরা এই এলাকার
চোপাইরে, হ্যাঁ।
মুরগি সন্ধ্যা ডিম পারে।
মাশাআল্লাহ, এটা কি মুরগি?
আরদালা মুরগি।
ও, পাকিস্তানি মুরগি, এই যে বাইরে নিয়ে আইছে আজকে। বাহামা বলে।
কত পিস? পিস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা পিস।